আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তি আবেদনের রেজাল্টটা প্রকাশ পেয়েছে এবং রেজাল্ট প্রকাশ পাওয়ার পর থেকেই আমাদের মাঝে কমন একটা প্রশ্ন, আমার পছন্দের কলেজটা আসেনি, সেক্ষেত্রে আমি কি দ্বিতীয় পর্যায়ে আবেদন করব নাকি প্রথম পর্যায়ে যে কলেজটা আসছে ওই কলেজটাকে নিশ্চয়ন করে ফেলবো? কারণ কি আমাদের মাইগ্রেশনের সুযোগ আছে, সেক্ষেত্রে হয়তো বা আমার পছন্দের কলেজটা চলেও আসতে পারে। এখন মাইগ্রেশন নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন, কোনটা করলে সবচেয়ে বেশি লাভ হবে আমার, অর্থাৎ আমি আমার পছন্দের কলেজটা পাবো, মাইগ্রেশন অন করলে পাবো নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে পাবো? প্রচুর শিক্ষার্থীর মনে প্রচুর পরিমাণে কনফিউশন তৈরি হয়েছে, কারণ কি কোনটা করব, কোনটা করলে ভালো হবে এটা আমরা বুঝতে পারি না। পরবর্তী যখন ভুল একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি তখন আমাদেরকে আফসোস করতে হয়, ইস আগে কেন এটা জানলাম না, আগে যদি জানতাম সেক্ষেত্রে এই ধরনের প্রবলেম হলো না। আজকের ভিডিওটা মূলত এই কারণেই, যাতে তোমাদের পরবর্তীতে আফসোস না হয়, এই ধরনের প্রবলেম না হয়। কোনটা বেশি লাভজনক বা তোমার ক্ষেত্রে কোনটা বেশি সুবিধা করলে সেটা আমি তোমাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। সেই অনুযায়ী কাজ করো, অবশ্যই তুমি তোমার পছন্দের কলেজটা পেয়ে যাবে। প্রথম কথা হচ্ছে মাইগ্রেশন কারা করবে। দেখো, মাইগ্রেশন অন করার মানে কি, তোমাকে আগে নিশ্চয়ন করতে হবে। যখনই তুমি একটা কলেজে নিশ্চয়ন করে ফেলেছো সেক্ষেত্রে তোমার মাইগ্রেশন অটোমেটিক অন হয়ে যাবে এবং মাইগ্রেশন অন হওয়া মানে সুযোগ থাকবে তুমি তোমার পছন্দের কলেজে যেতে পারবে। অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া মাইগ্রেশন অন করলে যদি এর থেকেও খারাপ কলেজ চলে আসে সেক্ষেত্রে কি হবে? দেখো, মাইগ্রেশনটা সাধারণত মানে কি উপর দিকে যায়, নিচ থেকে উপর দিকে যায়, এটা নিচের দিকে নামে না। যেহেতু উপর দিকে যায়, আমার মনে হয় তুমি 3 নাম্বার কলেজটা যেই টাইপের দিয়েছো, 2 নাম্বার কলেজটা মনে হয় তার থেকে একটু বেটার দিয়েছো, তাই তো? 2 নাম্বার থেকে আবার 1 নাম্বার কলেজটা ভালো দিয়েছো, অর্থাৎ তুমি প্রথম দিকে ভালো ভালো কলেজগুলো দিয়ে তারপর পর্যায়ক্রমে খারাপ কলেজগুলো দিয়েছো। এখন যদি এমনটা হতো যে প্রথম দিকে তুমি খারাপ কলেজ দিয়েছো, তাহলে কিন্তু তোমার ওই 2 নাম্বার বা 3 নাম্বার কলেজটা আসতো না, ওই প্রথমের খারাপ কলেজটাই চলে আসতো। যেহেতু তোমার প্রথম দিকে ভালো কলেজগুলো আছে, সেক্ষেত্রে তোমার সম্ভাবনা আছে ভর্তি নিশ্চয়ন করলে, মাইগ্রেশনটাকে অন করলে নিচের কলেজগুলো থেকে উপর কলেজগুলোতে যাওয়ার। মাইগ্রেশন কখনো নিচের দিকে হয় না, মাইগ্রেশন সবসময় উপরের দিকে হয়। সেই ক্ষেত্রে 2 নাম্বার কলেজ থেকে 1 নাম্বার কলেজে যাওয়ার সুযোগ আছে, 3 নাম্বার থেকে 2 নাম্বারে যাওয়ার সুযোগ আছে। অর্থাৎ মাইগ্রেশনের মাধ্যমে তোমার স্বপ্ন পূরণ হতে পারে, তুমি তোমার পছন্দের কলেজটা পেয়েও যেতে পারো। দ্বিতীয় পর্যায়ে আবেদন কারা করবে? যারা একটাও কলেজ পায় নাই তারা তো দ্বিতীয় পর্যায়ে আবেদন মাস্ট বি করবে। এখন আমি আমার পছন্দের কলেজটা পাই নাই, সেক্ষেত্রে আমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে চাচ্ছি। অনেক শিক্ষার্থীর হয় না, মানে কি 2 নাম্বার কলেজটা পাইছে, একজন শিক্ষার্থী 2 নাম্বার কলেজটা পাইছে বা 1 নাম্বার কলেজটা পাইছে। এখন 1 নাম্বার কলেজটা পাওয়ার পরে সে চাচ্ছে যে না আমি 1 নাম্বার কলেজে ভর্তি হবো না, আমি 3 নাম্বার বা 4 নাম্বারে একটা কলেজ আছে ওই কলেজটা আমি ভর্তি হতে চাই। সেক্ষেত্রে তুমি মাস্ট বি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে। কারণ কি মাইগ্রেশনের মাধ্যমে তুমি যদি 1 নাম্বার কলেজ নিশ্চয়ন করে ফেলো তাহলে ওই 1 নাম্বার কলেজে তোমাকে ভর্তি হতে হবে। তুমি যদি 2 নাম্বার কলেজ নিশ্চয়ন করে ফেলো তাহলে ওই 2 নাম্বার কলেজে তোমাকে ভর্তি হতে হবে এবং নিশ্চয়ন করলে সম্ভাবনা থাকবে 2 নাম্বার থেকে 1 নাম্বারে যাওয়ার। কিন্তু তুমি 1 নাম্বার কলেজ থেকে 3 নাম্বার কলেজে যেতে পারবে না, 2 নাম্বার কলেজ থেকে 3 নাম্বার কলেজে যেতে পারবে না, 1 নাম্বার থেকে 2 নাম্বারেও আসতে পারবে না। শুধুমাত্র তুমি যদি নিশ্চয়ন করো, তোমার যদি 1 নাম্বার কলেজটা আসে তাহলে ওইখানেই তোমাকে ভর্তি হতে হবে।
এখন তুমি যদি চাও যে আমার 1 নাম্বার বা 2 নাম্বার কলেজটা আসছে, আমি এখানে ভর্তি হতে চাচ্ছি না, আমি চাচ্ছি 3 নাম্বার বা 4 নাম্বার যেই কলেজটা আমার আসে নাই নিচের দিকের কলেজগুলোতে একটাতে আমি ভর্তি হব, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। এবং দ্বিতীয় পর্যায়ের আবেদনের সময় তুমি একটা বিষয় মাথায় রাখবে যে 3 নাম্বার বা 4 নাম্বার যেই কলেজটা তুমি ভর্তি হতে চাচ্ছ, অর্থাৎ নিচের যে কলেজগুলোতে তুমি ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটা দ্বিতীয় পর্যায়ে আবেদনের সময় একবারে 1 নাম্বারে দিবে, চয়েস লিস্টের 1 নাম্বারে দিবে, তাহলে সম্ভাবনা থাকবে এক চান্সে তোমার ওই কলেজটা চলে আসার। আশা করি বুঝতে পেরেছো। মাইগ্রেশনটা এবং দ্বিতীয় পর্যায়ে ভর্তি আবেদন দুইটাই লাভজনক, দুইটাই লাভজনক, কিন্তু স্টুডেন্ট ভেদে আলাদা আলাদা। অর্থাৎ তোমার চিন্তাভাবনা তোমাকে কি বলছে, তোমার চিন্তাভাবনা অনুযায়ী দ্বিতীয় পর্যায়ে আবেদন নাকি মাইগ্রেশন কোনটা তোমার উচিত সেটা দেখে তারপরে তুমি করো। মাইগ্রেশন তারাই অন করবে যারা নিচের কলেজগুলো থেকে উপরে কলেজগুলোতে যেতে চাও। এখন তুমি সাপোজ 3 নাম্বার কলেজটা পাইছো, 2 নাম্বার বা 1 নাম্বার কলেজে যেতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমার দ্বিতীয় পর্যায়ে ভর্তি আবেদন করার কোনো দরকার নেই। মাইগ্রেশনটা অন করো, যদি উপরে কলেজে সিট খালি থাকে সেক্ষেত্রে মাইগ্রেশনের মাধ্যমে একাই তুমি ওই কলেজগুলোতে যেতে পারবে, আলাদা করে তোমাকে ভর্তির জন্য আবেদন করতে হবে না। তুমি নিশ্চয়ন করে ফেলো, তোমার ভাগ্য ভালো থাকলে এমনি 3 নাম্বার কলেজ থেকে 2 নাম্বার বা 1 নাম্বার কলেজে তুমি যেতে পারবে। যারা এমন কলেজ পেয়েছে যে উপর লেভেলে কোনো কলেজ পেয়েছে, সে চাচ্ছে নিচের কলেজগুলোতে সে ভর্তি হবে, সেক্ষেত্রে তাকে অবশ্যই আবেদন করতে হবে। এবং আবেদনের সময় অবশ্যই তুমি যেই কলেজটাতে ভর্তি হতে চাচ্ছ দ্বিতীয়বার আবেদনের সময় ওই কলেজটা 1 নাম্বারে দিবে, তাহলে তোমার সম্ভাবনা থাকবে ওই কলেজটা চলে আসার। এবং যারা একটা কলেজে পায়নি তারা তো দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে। মাইগ্রেশনটাকে কারা অন করতে চাচ্ছ বা মাইগ্রেশন অন করলে কি কি সুবিধা পাবে, দ্বিতীয় পর্যায়ে কলেজ ভর্তি আবেদন কারা করবে, দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে কি কি সুবিধা পাবে, আশা করি পুরোপুরি একটা ধারণা দিতে পেরেছি। প্রতি ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।